আমি কি এই দেশের নাগরিক না? ওরা আন্দোলন করছে, ওরা এই জায়গায় পড়ে মরে থাকবে।
সাধারণ মানুষের ভোগান্তি কতটুকু হয়েছে, আমরা তো এক মাস ধরে ভুগতেছি। এই ক্যাম্পাস বন্ধ করতেছে, খুলতেছে, তারপর আমাদের বলতেছে ক্লাস হবে হবে না। তো আমরা আমরা তো মানে শুধু শুধু রাস্তায় নামি নাই, আমরা তো খুব কষ্ট করে রাস্তায় নামছি, আমরা তো রোদে পড়তেছি, আমরা তো মানে এরকম না যে বসে আছি আরামে আছি, সবার সাথে আমরা তো কষ্ট করতেছি, আমাদের তো ভবিষ্যৎ নিশ্চয়তা দরকার আছে।
সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা দীর্ঘ ছত্রিশ দিন ক্যাম্পাসে অবস্থান করি, দেন আমরা দুই দিন সড়কে হচ্ছে নর্মাল ভাবে শান্তভাবে মানববন্ধন করি রাস্তার সাইডে থেকে, তাও বাটাসের টরক নড়েনি।
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো বিচার বাস্তবায়ন করতে হলে পথে নামতেই হয়। এক সময় একটা সময় আসছিল তখন জনগণও রাস্তায় নামছিল, নামে নেই। তো জনগণের তো এটা বোঝা উচিত যে আমরা কোনো না কোনো কারণে নেমেছি।
সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করার জন্য না, আমরা শুধু চেয়েছিলাম আমরা যে জিনিসটা, আমরা যে আমাদের আন্দোলনটা চালাচ্ছি সেটা একটু জনসম্মুখে আসুক।
হচ্ছে তিন দফা দাবি চলতেছে। আমাদের হচ্ছে ভর্তি সময় বলা হচ্ছে এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস, কিন্তু এখন হচ্ছে এরকম দেখা যাচ্ছে এটা আমাদের স্থায়ী ক্যাম্পাস না। তো আমাদেরকে দুই দিন তিন দিন আগে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে আমাদের এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হচ্ছে প্রতিষ্ঠান। তো আমরা তো মানে আমাদের তো ভবিষ্যতের ব্যাপার, আমাদের একটা ভালো সার্টিফিকেট না থাকলে আমাদের ভালো ভবিষ্যৎ হবে না। যদি ক্যাম্পাসই না থাকে তো আমাদের ভবিষ্যতের কি হবে? আমাদের বাবা মা তখন কষ্ট করে আমাদের ভর্তি করেছে। তো এই জন্য আমরা এখানে আসছি। আমাদের হচ্ছে তিন দফা দাবি, আমাদের স্থায়ী ক্যাম্পাস করতে হবে, আমাদের ভার্সিটিকে লাল রেড লাইনে ফেলা ফেলা হয়েছে, তো আমরা চাইতেছি এখান থেকে আমাদের ক্যাম্পাসকে মুক্ত করা হোক। আর হচ্ছে আমাদের যতটুকু আর কি জমি আছে ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন এখন আমাদের জমি আছে, তো আমরা চাইতেছি আমাদের এটা বুঝিয়ে দেওয়া হোক। তো বাডাসের কাছে আমরা একটাই দাবি যে আমাদের যেন আমাদের যতটুকু এখন আমাদের জমি আছে এটা যেন আমাদের শুধু বিওএইচএস এর নামে দেওয়া হোক। তো আমাদের সাথে এটা অনেক বড় প্রতারণা করা হয়েছে। ইভেন এখন পর্যন্ত অ্যাডমিশন নেওয়া হইতেছে, যেখানে আমাদের কোনো ক্যাম্পাসের স্থায়িত্বই নেই, কিন্তু অ্যাডমিশন এখনো নিচ্ছে। তো এটা তো একদমই ঠিক হতেছে না আমাদের সাথে। অনির্দিষ্টকালের জন্য আমরা মানববন্ধন চালিয়ে যাবো, ওনাদের মানতেই হবে। যদি এই সড়ক বন্ধ করা হয় ওনারা মানতেই মানে রাজি, কিছু করার নেই।
সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা দীর্ঘ ছত্রিশ দিন ক্যাম্পাসে অবস্থান করি, দেন আমরা দুই দিন সড়কে হচ্ছে নর্মাল ভাবে শান্তভাবে মানববন্ধন করি রাস্তার সাইডে থেকে, তাও বাটাসের টরক নড়েনি। তারা যেহেতু বারবার বলছে তারা আমাদের সাথেই আছে, তারা আমাদের অভিভাবক, আমরা তাদের সন্তান, তাহলে আমরা যে রোদের মধ্যে পুড়ে রাস্তার মধ্যে দুই দিন মানববন্ধন করেছি, ইভেন দীর্ঘ ছত্রিশ দিন ভার্সিটিতে অবস্থান করে আন্দোলন করছি, বাচ্চাগুলো সকাল থেকে, আমার ভাই বোনেরা সকাল থেকে এখানে সন্ধ্যা অবধি অবস্থান করতেছে, তারা করছে না। তারা যদি আমাদের অভিভাবক হইতো, আমাদের পক্ষে হইতো, তাহলে তাদের একটু হলেও মায়া লাগতো যে আমাদের সন্তানরা কষ্ট করতেছে। তারা আমাদের জমি লিখে দিচ্ছে না, তারা আজকে বলছে এখানে যাও, কালকে বলছে ওখানে যাও, আমাদেরকে সময় দাও। এমন করতে করতে আমরা অনেকদিন সময় দিয়েছি। দুই হাজার বাইশ সালে ইউজিসি থেকে নোটিশ আসে যে এইখানে আমাদের ক্যাম্পাস হচ্ছে মেয়াদ শেষ হয়ে গেছে। তারপরে তারা আমাদের কাছে নোটিশ গুলো লুকাইছে। যখন আমাদের সামনে আসছে তখন তারা আজকে এটা না ওটা তিন তারিখে আমাদেরকে ভুয়া দলিল, ফেক দলিল দেখিয়ে দেন বলেছে আমাদেরকে আমাদের ক্যাম্পাস লিখে দেওয়া হয়েছে।
সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করার জন্য না, আমরা শুধু চেয়েছিলাম আমরা যে জিনিসটা, আমরা যে আমাদের আন্দোলনটা চালাচ্ছি সেটা একটু জনসমুখে আসুক, কারণ আমরা এতদিন সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলনটা করেছি আমাদের ক্যাম্পাসের ভেতরে। আমরা চেয়েছি যে শান্তিপূর্ণভাবে জিনিসটা ইয়ে হয়ে যাক, সলভ হয়ে যাক, কিন্তু আমাদের বাডাসে যেই চেয়ারম্যান আছেন, তারপরে বাডাসের যেসব সদস্যগণ আছেন, তারা আসলে আমাদের কথা শোনেননি বা আমাদের দাবিগুলো এতদিন মেনে নেননি। আমরা আজকে বাধ্য হয়েছি।